অধিকারী একবার সামনে চলে এসেছে, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আপনারা জানেন, আগামী পরশুদিন শনিবার, আগামী পরশুদিন শনিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন। সেই নির্বাচনে ইভিএম এর 1 নম্বর বোতাম টিপে গাছের উপরে জোড়া ফুল প্রতীকে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়যুক্ত করে ঘাটাল মাস্টার প্ল্যানকে কার্যকরী করবেন, লক্ষ্মীর ভান্ডারকে সুরক্ষিত করবেন, কন্যাশ্রীকে সুরক্ষিত করবেন, সবুজ সাথীকে সুরক্ষিত করবেন। আর বাংলা বিরোধী যারা, বাংলা বিরোধী যারা, তাদের বিসর্জন দিতে হবে। যারা আমাদের 100 দিনের কাজের টাকা দেয়নি, যারা আমাদের আবাস যোজনার টাকা দেয়নি, যারা আমাদের বাংলার পাওনা 1,60,000 কোটি টাকা দেয়নি, সেই মোদী সরকারের বিদায় ঘন্টা বেজে যাবে। আগামী 4ঠা জুন বিদায় ঘন্টা বেজে যাবে। তাই আপনাদের সামনে আবেদন করব, নিবেদন করব, আপনারা মাত্রার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, অন্ধভাবে অন্ধভাবে কাউকে বিশ্বাস করে আপনারা ভোট দেবেন না। দুবারের সাংসদ, দুবারের সাংসদ দীপক অধিকারী এবারে ঘাটাল মাস্টার প্ল্যান চ্যাম্পিয়ন।
দীপক অধিকারী স্বাগতম।
ঘাটাল master plan champion.
Dipak অধিকারী স্বাগতম। সঙ্গে আছি।
দীপক অধিকারী, এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সাথে আছি, সঙ্গে আছি।
অধিকারী, এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সাথে আছি, সঙ্গে আছি।
100 বছরের মানুষের স্বপ্ন পূরণ করতে চলেছে, 100 বছরের মানুষের স্বপ্নকে পূরণ করতে চলেছে দীপক অধিকারী। আমি কল্পনা করার পর।